এরপরেই ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য দুজনেই গাছ থেকে নেমে এসে ওদের সামনে দাঁড়ায়। ওই ভয়ঙ্কর শাকচুন্নি আর ব্রহ্মদৈত্যকে দেখে ওরা তিনজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায়।
উফ, এইভাবে আর চলছে না, এই একঘেয়ে জীবন আর ভালো লাগে না।
হ্যাঁ গিন্নি, তা তুমি ঠিকই বলেছ।
তোমাকে কবে থেকে বলছি পূব দিকের মাঠে মেলা বসেছে, আমায় নিয়ে চলো। মেলায় নানা রকমের খেলনাপাতি, পিঠে পুলি, আরও কত রকমের সুস্বাদু খাবারের সম্ভার বসেছে।
হ্যাঁ গিন্নি, তা তুমি ঠিকই বলেছ।
ধুর, শুধু এক কথা, তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছ, আর ভালো লাগে না। ওই মেলায় কত মানুষ পিঠে পুলি খাচ্ছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না। ধুর ধুর, আর ভালো লাগে না।
পলাশপুর গ্রামের পিঠেপুলি উৎসব বেশ ভালোই জমে উঠেছে। এই মেলাতেই টিয়া, পল্টু ও পিকু তিন বন্ধু ঘুরতে এসেছে।
এই পল্টু, চল না, ওখানে ফুচকা বসেছে, খাই।
আরে ফুচকা তো সব মেলাতেই বসে, চল না আমরা বরং চপ ফুলুরি খাই। এই তোরা দুটো চুপ কর তো, এটা কি মেলা তোরা জানিস না?
হ্যাঁ জানি তো, এটা তো পৌষ পার্বণ মেলা।
হুম, পৌষ পার্বণ মেলা। আর এই মেলায় বিখ্যাত হলো পিঠে পুলি পাটিসাপটা। চল আমরা এগুলো খাই।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল আমরা বরং দুধ পিঠা খাই।
আমি কিন্তু দুটো পাটিসাপটা খাবো।
এরপর খাওয়া দাওয়া শেষ করে ওরা তিনজনে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
এই তাড়াতাড়ি পা চালিয়ে চল তোরা, সন্ধে সন্ধে নামছে, আমাদের তো আবার ওই বাঁশবাগান দিয়েই বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, শুনেছি তো ওই বাঁশবাগানে নাকি এক শাকচুন্নি বাস করে। সন্ধ্যা নামার আগেই আমাদের বাঁশবাগানটা কিন্তু পেরোতেই হবে।
এই কথা বলতে বলতে ওরা তিনজনেই ওই বিশাল বাঁশবাগানে এসে উপস্থিত হয়। ইতিমধ্যেই সন্ধ্যা নেমে এসেছে, চারিদিক যেন কুয়াশাময়।
হঠাৎ করেই আকাশে মেঘের গর্জন শুরু হয়, সাথে ঝোড়ো হাওয়া এবং ঝিরিঝিরি বৃষ্টি। এ বাবা পল্টু, এ তো বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা তো ভিজে যাব। চল আমরা ওই গাছটার তলায় দাঁড়াই, বৃষ্টি কমলে তারপর বাড়ি ফিরবো। এই বলে ওরা তিনজনে বিশাল এক চালতা গাছের নিচে এসে দাঁড়ায়।
কতদিন ভালো মন্দ কিচ্ছু খাই না। ওই পূব দিকের মাঠে পিঠে পুলির মেলা বসেছে। যখন মানুষ ছিলাম কত পিঠে পুলি বানিয়ে খেয়েছি।
হ্যাঁ গিন্নি, তুমি তো ঠিকই বলেছ। তুমি কত সুন্দর পিঠে পুলি বানাতে, কোথায় যে হারিয়ে গেল দিনগুলো। এখন আর কপালে একটাও পিঠে পুলি জোটে না। আচ্ছা, এখন তো তুমি পিঠে পুলি বানাতে পারো নাকি?
আ মরণ, এখন আমি পিঠে পুলি বানাবো কি করে? এখন কি আমি আগুনের সামনে যেতে পারবো নাকি? আমরা তো মরে ভূত হয়েছি, তুমি কি ভুলে যাচ্ছ সে কথা?
হ্যাঁ গিন্নি, তা তুমি ঠিকই বলেছ।
বলি হ্যাঁ গো, কোথা থেকে যেন পিঠে পুলির সুবাস ভেসে আসছে না?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। আমিও একটু একটু গন্ধ পাচ্ছি বটে।
এরপর ওই শাকচুন্নি গাছের নিচে তাকিয়ে দেখে সেখানে টিয়া, পল্টু আর পিকু দাঁড়িয়ে আছে, আর ওদের প্রত্যেকের হাতেই রয়েছে দুধ পিঠে আর পাটিসাপটা, আর সেখান থেকেই ভেসে আসছে সুগন্ধ। এরপরেই ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য দুজনেই গাছ থেকে নেমে এসে ওদের সামনে দাঁড়ায়। ওই ভয়ঙ্কর শাকচুন্নি আর ব্রহ্মদৈত্যকে দেখে ওরা তিনজনেই প্রচণ্ড ভয় পেয়ে যায়।
কিরে, এইভাবে পিঠে পুলি নিয়ে কোথায় যাচ্ছিলি তোরা?
ওরে বাবা রে, ভূত ভূত, পালা পালা, টিয়া পিকু তোরা পালা।
আরে পালিয়ে যাবি কোথায় বাছারা?
তোদের আজ পিঠে পুলি সমেত খেয়ে ফেলবো।
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, আমরা তো কোনো অন্যায় করিনি, আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দেব? কতদিন কতদিন হয়ে গেল মানুষের রক্ত খাইনি।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, কিন্তু তার আগে ওই পিঠে পুলিগুলো খুব খেতে মন চাইছে যে। আহ গিন্নি, কি স্বাদ, কি সুন্দর খেতে! এই পিঠে পুলি খেয়ে মনটা যেন ভরে গেল।
হ্যাঁ, ঠিকই বলেছ, খুবই সুস্বাদু খেতে এই পিঠে।
তোমরা তোমরা তো পিঠে পুলি খেলে, এবার আমাদের ছেড়ে দাও না।
কি ছেড়ে দেব? কোনো মতেই না, এবার তো তোদের খাবো।
না না, আমাদের খেও না, আমাদের খেও না তোমরা। আমরা কি দোষ করেছি বলো? আমরা তো ছোট, তাই না? আমাদের সাথে এরকম করো না, দয়া করো আমাদের।
এদের যদি আমরা এখন খেয়ে ফেলি তাহলে তো আর এরকম সুস্বাদু পিঠে পুলি খেতে পারবো না। তার চেয়ে বরং শোনো।
শোন বাছারা, তোদের আমরা ছেড়ে দিতে পারি, তবে একটা শর্তে। শোন, তোরা রোজ এরকম সুস্বাদু পিঠে পুলি নিয়ে আসবি আমাদের জন্য।
কিন্তু আমরা রোজ রোজ এরকম পিঠে পুলি কোথায় পাবো?
কেন, আজ যেভাবে নিয়ে এসেছিস, এই মেলা যতদিন চলবে ততদিন এইভাবেই আমাদের জন্য রোজ পিঠে পুলি পাটিসাপটা নিয়ে আসবি, মনে করে আনবি কিন্তু। এখন যা, তোদের ছেড়ে দিলাম।
এরপর পল্টু, টিয়া, পিকু যে যার মতো নিজেদের বাড়িতে ফিরে যায়। এরপর থেকে ওরা রোজ ওই মেলায় গিয়ে পিঠে পুলি কিনত। তারপর শাকচুন্নি আর ব্রহ্মদৈত্যকে ওই পিঠে পুলি দিয়ে আসতো। এইভাবে ওরা তিনজনেই ধীরে ধীরে ওই শাকচুন্নির বশ হয়ে যায়।
একদিন টিয়ার মা টিয়াকে বলে, যা তো মা টিয়া, পাখিগুলোকে খেতে দিয়ে আয়। এই কথা শুনে টিয়া পাখিগুলোর খাঁচার সামনে যায়, কিন্তু পাখিদের খেতে দেওয়ার বদলে টিয়া পাখিদের খাঁচা খুলে দেয়। তখন পাখিগুলো সবাই যে যার মতো উড়ে পালায়। এটা দেখে টিয়ার মা খুব রেগে যায়। কি রে টিয়া, তুই এটা কি করলি? সব পাখিগুলোকে ছেড়ে দিলি? কিন্তু টিয়া কোনো কথার জবাব না দিয়ে সেখান থেকে চলে যায়। টিয়ার মা লক্ষ্য করে টিয়া আর আগের মতো প্রাণোচ্ছল নেই। টিয়া ঠিক করে খাওয়া দাওয়া করে না, কেউ ডাকলে সাড়া দেয় না, সারাদিন মনমরা হয়ে বসে থাকে। অন্যদিকে পল্টু আর পিকুরও একই অবস্থা। রোজকার মতো ওরা তিনজনেই সন্ধে হবার আগে মেলায় যাবার জন্য বেরিয়ে পড়ে। একদিন টিয়া, পল্টু ও পিকুর বাড়ির লোক ওদের অনুসরণ করতে থাকে। রোজ রোজ এই সময় হলে ওরা কোথায় যায় আমাদের জানতেই হবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, রোজ এই সময় হলেই ওরা বেরিয়ে পড়ে। আজ দেখব ওরা কোথায় যায়। এরপর ওদের অনুসরণ করতে করতে ওদের বাড়ির লোক এসে পৌঁছায় ওই আমবাগানে। কিছুটা দূরে একটা গাছের আড়াল থেকে ওরা দেখে পল্টু, টিয়া আর পিকু এক মস্ত আম গাছের নিচে দাঁড়িয়ে আছে। আর ওই আম গাছে বসে আছে এক ভয়ঙ্কর শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য।
কিরে, আজ তোদের আসতে এত দেরি হলো কেন?
আসলে আজ মেলায় খুব ভিড় ছিল, তাই আমাদের পিঠে পুলি নিয়ে আসতে দেরি হয়ে গেছে। হুম, শোন, কাল তো আমাবস্যা, কাল তোরা রাত বারোটার পর আসবি, কেমন? এখন তোরা বাড়ি ফিরে যা।
ওরা তিনজনেই মাথা নেড়ে সম্মতি জানায়। এতক্ষণ এই সব ঘটনা ওদের বাড়ির লোক গাছের আড়াল থেকে দেখছিল। বুঝলে টিয়ার মা, এখন বুঝতে পারছি ওরা তিনজনেই ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্যর বশ হয়ে আছে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এই কারণেই ওরা সব সময় মন মরা হয়ে থাকে। কিন্তু এভাবে তো চলতে পারে না, আমাদের একটা ব্যবস্থা তো নিতেই হবে, নইলে আমাদের সন্তানদের আমরা বাঁচাতে পারবো না।
হ্যাঁ, ঠিকই বলেছ, কাল অমাবস্যা। ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য নিশ্চয়ই মনে মনে ফোন দিয়ে এঁটেছে, ওই জন্যই ওদের রাত বারোটার পর আসতে বলল। শোনো তোমরা, আমাদের সন্তানদের রক্ষা করতে হলে কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। এই কথা বলে ওরা তিনজনেই গ্রামের শেষ প্রান্তে এক শ্মশানের সামনে এসে উপস্থিত হয়। সেখানে তখন এক তান্ত্রিক যজ্ঞ করছিল। ওরা তান্ত্রিক বাবাকে ওদের সন্তানদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে।
হুম, শোন, কাল অমাবস্যা, কাল আমি ওই আম বাগানে যাব আর ওই আম গাছের তলায় বসে যজ্ঞ করব। এখন তোরা সবাই বাড়ি ফিরে যা।
এরপর অমাবস্যার রাত আসে। তান্ত্রিক বাবা ওই আম গাছের তলায় বসে যজ্ঞ শুরু করে। তান্ত্রিক বাবার সামনে ছিল টিয়া, পিকু ও পল্টু এবং তাদের মায়েরা।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় স্বাহা। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় স্বাহা। কিরে, তোরা এই বাচ্চা ছেলে মেয়েগুলোর সাথে কি করেছিস? তোরা তোদের কার্যসিদ্ধির জন্য এদেরকে বশ করে রেখেছিস।
না মানে ইয়ে আমরা
থাম তোরা, থাম, থাম বলছি। তোরা যা করেছিস তার জন্য তোদের উচিত শিক্ষা দেব আমি। এক্ষুনি তোদের ভস্ম করে দেব, দেখবি।
না না, আমাদের ছেড়ে দেন, দয়া করে আমাদের ছেড়ে দেন। আমরা পিঠে পুলি খাওয়ার লোভে অনেক অন্যায় কাজ করেছি, আমাদের মাফ করে দিন।
শোন তোরা, যদি আমার দেওয়া শর্ত মানতে পারিস তবেই আমি তোদের মাফ করতে পারি।
আমরা রাজি। বলুন তান্ত্রিক বাবা, কি শর্ত মানতে হবে?
তবে শোন, প্রথম শর্ত হলো তোরা ওই ছেলে মেয়েগুলোকে তোদের বশ থেকে মুক্ত করবি।
এক্ষুনি এক্ষুনি ওদের বশমুক্ত করে দিচ্ছি।
এরপর ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য টিয়া, পল্টু আর পিকুকে জাদু করে বশমুক্ত করে দেয়।
সাথে সাথেই ওরা আবার আগের মতো প্রাণবন্ত হয়ে ওঠে।
শোন, আমার দ্বিতীয় শর্ত হলো তোরা ওই তেঁতুল বাগান থেকে অনেক দূরে চলে যাবি। গ্রামবাসীরা তোদের ভয়ে ওই তেঁতুল বাগানে আসতে ভয় পায়। আমি চাই এই বাগানে আবার আগের মতো সবাই আসুক।
বেশ বেশ তান্ত্রিক বাবা, আমরা এই বাগান ছেড়ে চলে যাচ্ছি।
আমি বুঝবো কি করে যে তোরা ওই বাগান ছেড়ে চলে গেছিস?
আমরা চলে যাওয়ার সময় গ্রামের শেষ প্রান্তের ওই তেঁতুল গাছের ডাল ভেঙে পড়বে।
এই বলে ওই শাকচুন্নি আর ব্রহ্মদৈত্য ওই গ্রাম ছেড়ে পালায়। আর ওরা পালানোর সাথে সাথেই দেখা যায় এক মস্ত তেঁতুল গাছের ডাল ভেঙে পড়তে। কি বন্ধু।